আমুদি মাছের তেল ঝাল একদম রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমুদি মাছের তেল ঝাল। এই আমুদি মাছের তেল ঝাল খেতে দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও আমার মতো এইভাবে আমুদি মাছের তেল ঝাল বানিয়ে খেয়ে দেখুন। আজকে আমুদি মাছটা আমি ইউনিকভাবে রান্না করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমুদি মাছের তেল ঝাল বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আমুদি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে পেটের মধ্যে ডিম আছে দেখুন, এগুলো খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। তেল, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনে পাতা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। মাছটা আমি ভাজবো না, আজকের আমি একটু ইউনিকভাবে করব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজ আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। টমেটো কুচি দেব, রসুন বাটা দেব। রসুন দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। ঝাল লঙ্কার গুঁড়ো দেব, আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, অল্প একটু জল দেব, মশলা যাতে পুড়ে না যায়।
লবণ দেব, জল দিয়েছি, গ্রেভিটা ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নেব মাছগুলো, ভাজার কোনো দরকার নেই। আপনারা একবার হলেও আমার মতো এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখুন, টেস্টটা দুর্দান্ত হয়। আমি কিছুক্ষণ এইভাবে মাছগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি আর একটু জল দেব। কিছু পেঁয়াজ আমি কুচে নিয়েছি, এইভাবে ওপর থেকে ছড়িয়ে দেব, খেতে দুর্দান্ত লাগে। আমুদি মাছের তেল ঝাল একদম রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখুন। আপনারা এইভাবে আমার মতো একবার বানিয়ে খেয়ে দেখুন। এবার আমি ধনেপাতা কুচি দেবো। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমুদি মাছের তেল ঝাল একদম রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখুন। এইভাবে আমুদি মাছের তেল ঝাল বানালে দুর্দান্ত টেস্ট হয়। আপনারা একবার হলেও আমার মতো এইভাবে আমুদি মাছ তেল ঝাল বানিয়ে দেখুন। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।